আবারও চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। আজ যেহেতু বুধবার 24শে সেপ্টেম্বর এবং আজ দুপুরের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি প্রবল ভারী বৃষ্টি। বিশেষ করে যে সমস্ত জেলাগুলোতে প্রবল ভারী বৃষ্টি রয়েছে, হাবড়া জেলায় এবং বঙ্গা এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি চাকদা, এদিকে চন্দননগর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি খড়দা এবং এছাড়া খড়গপুর, বেলদা এবং বালিচক এবং কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর এবং জয়নগর, মজিলপুর, এছাড়া হলদিয়া এবং গোসবাতেও প্রচুর পরিমাণে বৃষ্টি রয়েছে। আজ ঠিক বেলা 12টা থেকে 1টা অর্থাৎ 2টোর মধ্যে এই ভারী বৃষ্টি নামতে পারে। এবং আজ সকাল থেকে অর্থাৎ সকাল 7টার দিকে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকছে এবং একটু বেলার দিকতে ধীরে ধীরে কোনো কোনো জায়গাতে বৃষ্টি শুরু হতে পারে। বিশেষ করে একেবারেই সকালে সকাল 7টা থেকে 8টা পর্যন্ত যে আপডেটটি আমরা দেখতে পাচ্ছি, বৃষ্টির পরিমাণ অনেকটা কম রয়েছে এবং সাদা কালো আংশিক মেঘলা আকাশ রয়েছে পশ্চিমবাংলার একাধিক জেলাতে। আবারও আজ যেহেতু 24শে সেপ্টেম্বর এবং 25 তারিখ অর্থাৎ আগামীকাল রাত থেকে ঘূর্ণিঝড়ের আপডেট রয়েছে পশ্চিমবাংলা ও বাংলাদেশের একাধিক জেলার উপরে। তো সেই আপডেটটি জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে সকাল 8টার দিকে হালকা হালকা ছিটে পড়া বৃষ্টি এবং কোনো কোনো জায়গায় আবারও সূর্যের আলো ঝকমক করতে পারে। বিশেষ করে কলকাতার কাছাকাছি হলদিয়া, কোলাঘাট এই সমস্ত এলাকাতে কালো ও সাদা মেঘ থাকলেও সূর্যের আলো মাঝে মধ্যে দেখা যেতে পারে। সুন্দরবন এলাকায় সকাল থেকে হালকা থেকে হালকা বৃষ্টি নেমে যাচ্ছে। ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি সকাল 8টা থেকে 9টা অর্থাৎ 10টার দিকে ভারী বৃষ্টি নামতে পারে। বিশেষ করে কোন কোন জেলাতে জানিয়ে দেব। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে নামখানা, কাকদ্বীপ, গঙ্গাসাগর ও এছাড়া কন্টাই, মন্দারমণি, দীঘা এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি আরও বিভিন্ন এলাকাতে মোটামুটি বৃষ্টি নামতে পারে সকাল 10টার দিক দিয়ে এবং অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু অঞ্চলে রয়েছে। এছাড়া জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, তমলুক এবং এই সমস্ত এলাকায় সকাল 10টার দিকে হালকা বৃষ্টি হলেও ঠিক বেলা 12টা থেকে 1টার মধ্যেই আবারও বৃষ্টির পরিমাণ কিছুটা বৃদ্ধি পেতে পারে এবং বেলা 1টার দিক দিয়ে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে প্রথমে আপনাদেরকে জানালাম যে সমস্ত এলাকার নামগুলোতে।
চন্দননগর ও এদিকে আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট, হলদিয়া, খড়গপুর এবং এই সমস্ত এলাকাতে। সাথে সাথে বাংলাদেশের দিকে একটু নজর রাখবো এই মুহূর্তে কি আপডেট রয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরাতেও অতি ভারী বৃষ্টির চান্স রয়েছে আজ বেলা 1টা পর্যন্ত। আবহাওয়া পূর্বাভাসে যে আপডেটটি আমরা পাচ্ছি, বেলা 1টা থেকে 2টো অর্থাৎ 3টা পর্যন্ত এই ভারী বৃষ্টি চলতে পারে বলে সম্ভাবনা রয়েছে। সাথেই কিন্তু প্রচুর পরিমাণে বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যা 6টা পর্যন্ত দুই বাংলা জুড়ে, বিশেষ করে রাজশাহী, মেহেরপুর, মালদা জেলা এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে একাধিক জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ এবং সন্ধ্যা পর্যন্ত, বিশেষ করে ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ এবং এই সমস্ত এলাকায়। সিলেট বিভাগে সন্ধ্যার দিকে আকাশে আর বৃষ্টির কোনো চান্স নেই, আমরা আকাশে তারা দেখতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা যদি রাত 9টার দিকে দেখি তাহলে সিলেট বিভাগে ভারী বৃষ্টি হতে পারে এবং সাথে সাথে কলকাতা ও এছাড়া দেখতে পাচ্ছি সুন্দরবন এলাকাতেই বৃষ্টির পরিমাণ কমতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক ঘূর্ণিঝড়ের আপডেট কি রয়েছে। আপনারা যারা প্রথমে আমাদের ভিডিওতে ক্লিক করেছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে প্রতি মুহূর্তের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট পেয়ে যাবেন। এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে আবারও নতুন করে যে ঘূর্ণিঝড় দেখা দিয়েছে তার তাণ্ডব কিন্তু বেশ 26 ও 27 তারিখে পৌঁছাতে পারে। কিন্তু এই মুহূর্তে আজ সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি একটু অস্বাভাবিক হাওয়া বিশেষ করে সুন্দরবন এলাকার কোনো কোনো অঞ্চলে হতে পারে। বিশেষ করে 30 থেকে 40 কিলোমিটার বেগে মাঝে মধ্যে এক একটি দমকা হাওয়া বইতে পারে বলে সম্ভাবনা করা যায়। ধীরে ধীরে একটু বেলার দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি যে হাওয়া কিন্তু স্বাভাবিক হয়ে যাচ্ছে এবং আমরা বেলা 12টা থেকে 1টার মধ্যে সুন্দরবন এলাকার কোনো কোনো জায়গায় আমরা দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ 40 থেকে 45 কিলোমিটার পর্যন্ত অতিক্রম করার সম্ভাবনা রয়েছে আজকে। এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বঙ্গোপসাগরের উপরে আবারও প্রবল একটি ঝাপটা হাওয়া, যেখানে 65 কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া বওয়ার একটি সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা দেখে নেব যে এই ঘূর্ণিঝড়ের যে শক্তি অর্জন করছে 25শে সেপ্টেম্বর বৃহস্পতিবার, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার ভোর রাত থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই ঝোড়ো হাওয়া সরাসরি প্রবেশ করে যাচ্ছে একেবারেই দুই বাংলা জুড়ে। বিশেষ করে একদিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি চিটেগঞ্জ, মহেশখালী এবং অন্যদিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি ফ্রেজারগঞ্জ, নামখানা, গঙ্গাসাগর, হলদিবাড়ি ও নন্দীগ্রামের বেশ কিছু অঞ্চলে।
তাই আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার এলাকায় আগামীকাল থেকে অর্থাৎ 25শে সেপ্টেম্বর থেকে কিন্তু ঘূর্ণিঝড় ও ঝাপটা হাওয়া প্রবেশ করতে পারে, বিশেষ করে আপনি যদি সুন্দরবন এলাকায় বাস করেন। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণতর পরিস্থিতি কিন্তু আরো ভয়ঙ্কর হয়ে উঠছে। ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি এই ভয়ঙ্কর যে পরিস্থিতি, সে পরিস্থিতি কিন্তু খুবই ভয়ঙ্কর হতে চলেছে এবং এই ভয়ঙ্কর মুহূর্তে আবারও কিন্তু আমরা নজর রাখব 25 তারিখের পর 26 তারিখ ও 27 তারিখের দিকে আরও কেমন ভয়ঙ্কর ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে যে 25 তারিখে হালকা হাওয়া হওয়ার পর আবারও কিন্তু কিছুক্ষণের জন্য হাওয়া থেমে যেতে পারে, আবারও কিন্তু 26 তারিখে আসতে পড়তে পারে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার 26শে সেপ্টেম্বর ঠিক সকাল 7টার দিকে এক ভয়ঙ্কর চিত্র, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে একেবারেই শুধু বঙ্গোপসাগর নয়, একেবারেই সুন্দরবন এলাকার একাধিক জেলাতে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন এলাকার উপর থেকে যেতে পারে। বিশেষ করে এরই প্রভাব একেবারেই দীঘা, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিয়া, হলদিবাড়ি, জয়নগর, মজিলপুর এবং এই সমস্ত এলাকার উপর থেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া গোসবা, কুমিরমারি এবং সুন্দরবন এলাকার বেশ কিছু অঞ্চল জুড়ে। অবশ্যই সতর্কবার্তা আপনাদেরকে জানিয়ে দিলাম আগাম থেকে। এবং আমরা দেখতে পাচ্ছি শুক্রবার বেলা 12টা 1টা নাগাদ এই ঘূর্ণিঝড়ের আরও দাপট বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে 26শে সেপ্টেম্বর মানেই আবারও কিন্তু এক প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি। প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি আবারও দুই বাংলা হতে চলেছে 26শে সেপ্টেম্বরের দিকে। এবং এরই প্রভাব 27 তারিখ অর্থাৎ 28 তারিখ এবং 29 তারিখ পর্যন্ত চলার সম্ভাবনা রয়েছে। সাথেই দেখে নেব 26 তারিখের দিকে বৃষ্টির কি পজিশন রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড়ের সঙ্গে সঙ্গে অতি ভারী বৃষ্টি খড়গপুর, বালেশ্বর, দীঘা, কন্টাই, এদিকে জামশেদপুর এবং এছাড়া কামাখ্যানগর, ভুবনেশ্বর এই সমস্ত এলাকাতে পড়তে পারে। সাথে সাথে বিশাখাপট্টনম ও এদিকে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশের বেশ কিছু জেলাতে অতি ভারী বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণিঝড়ের আকার অনেকটা বড় করে নিতে পারে এবং খুবই ভয়ঙ্কর একটি রূপ দেখাতে পারে বলে সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। আবারও 27 তারিখে আমরা দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টি রয়েছে মেহেরপুর এবং রাজশাহী, মুর্শিদাবাদ জেলা, কুমিল্লা এবং চিটাগঞ্জ, মহেশখালীর কাছাকাছি।
তো এই মুহূর্তে আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করতে ভুলবেন না এবং আপনার এলাকায় এই মুহূর্তে পরিস্থিতি কেমন কি রয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। তাহলে ইউটিউবের আরও কিছু দর্শক তারা কমেন্টে আপনার এলাকার পরিস্থিতি জানতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে আসবো ঠিক আগামীকাল সকাল 7টায়।